এত রাতে তোমাদের কাছে আবারও চলে এলাম ছোট্ট ভিডিও নিয়ে, দরকারি ভিডিও। একটা ভয়েস শুনতে পাবে, সেই ভয়েসটা শুনে অবশ্যই তোমাদের মতামতটা রাখবে, সেই হিসাবে সঙ্গীতা দিদিভাই এগোবে। কারণ সঙ্গীতা দিদিভাই তো এই কাজটার জন্য অলরেডি নেমে পড়েছে, তোমরা সেটা সবাই জানো। পিঙ্কি কাকিমার বাড়িতেও পুলিশ গেছিলো এবং মাসির বাড়িতেও পুলিশ গেছিলো এবং ওই খেকির বাড়িতেও পুলিশ গেছিলো। অবশ্যই ভয়েসটা শুনলে তোমরা বুঝতে পারবে, মুখের কথা নয়, অবশ্যই প্রমাণ দিয়ে কথা বলবো। তো তোমরা কি চাও ভিউয়ার্সরা, তোমরা যেটা চাও অবশ্যই কমেন্টে জানাও, সঙ্গীতা দিদিভাইকে জানাও, সেইভাবেই সঙ্গীতা দিদিভাই কাজটা এগোবে। মানে এরা যেটা চাইছে, মানে এরা ভালো হওয়ার কথা বলছে, তো যাই হোক আমি আর মুখে কিছু বলবো না, রেকর্ডটা শুনে নেবে, তারপরে তোমাদের মতামত দেবে সঙ্গীতা দিদিভাই, সেইভাবেই এগোবে। কারণ পুলিশের কাজ শুরু হয়ে গেছে অলরেডি, এখানে আমি ডিটেলস বলতে চাই না। দিদিভাই সেইভাবেই পেপার রেডি করবে, সেইভাবেই পুলিশের কাছে মানে আমাদের সঙ্গীতা দিদিভাই জমা দেবে। তোমাদের মতামতটা খুবই দরকার, তোমরা অবশ্যই মতামতটা জানাবে। তোমরা অ্যাকচুয়ালি কী চাও, এদের চ্যানেলগুলো চাও না এদের চ্যানেলগুলো ডিলিট হোক, সব কিছু মতামত তোমাদের কাছে আমরা দিয়ে দিলাম, ভিউয়ার্সরা তোমাদের হাতে ছেড়ে দিলাম। তাই তোমরা মতামতটা জানিয়ে অবশ্যই সঙ্গীতা দিদিভাইয়ের সাথে যোগাযোগ করো বা কমেন্টে জানাও। তোমরা যদি চাও এদের চ্যানেল থাকবে তাহলে থাকবে, আর তোমরা যদি চাও না থাকবে না তো থাকবে না। তোমাদের মতামতটা আগে দরকার, সেইভাবে আমাদের সঙ্গীতা ম্যাডাম পেপারপত্র রেডি করবে, সেইভাবেই অফিসারের হাতে জমা দেবে, সেইভাবে কাজ চলবে। তোমাদের মতামতটা অবশ্যই দরকার। তো যাই হোক ভয়েসটা শুনে নাও, চলো গুড নাইট, ভয়েসটা শুনে নাও। আর তোমাদের মতামত ছাড়া কিছুই সঙ্গীতা দিদিভাই এখন করতে পারবে না, তোমাদের মতামতের ওপর ছেড়ে দিয়েছে দিদিভাই। তো তোমাদের মতামতের অপেক্ষাতেই আমরা রইলাম, সঙ্গীতা দিদিভাইও রইলো। তো অবশ্যই মতামতটা তোমরা দিয়ে দাও আর ভয়েসটা শুনে নাও। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
বলছি ম্যাডাম, আমি তো সব কিছু থেকে বেরিয়ে গেছি, আর আপনার কাছে তো ক্ষমাও চেয়ে নিয়েছিলাম ম্যাডাম ভিডিও করে আর পার্সোনালি। ম্যাডাম জানেন তো আমার বাড়িতে এরকম এরকম প্রবলেম চলছে, আমার বর তো সব কিছু থেকে বেরিয়ে যেতে বলেছে, তাই আমি সব কিছু থেকে সরে গিয়ে তো এখন ভালো ভিডিওই দিচ্ছি ম্যাডাম। তো আজকে আমার বাড়িতে পুলিশ এসেছিলো, তো ম্যাডাম তাই বলছিলাম যে ম্যাডাম চ্যানেলগুলো শুনলাম আবার প্রবলেম হতে পারে, তো ম্যাডাম চ্যানেলগুলো ডিলিট করবেন না প্লিজ। আপনি কি লিখিত দিতে হবে আমাকে একটু প্লিজ বলে দেবেন, তাহলে আমি লিখিত যেখানে জমা দেওয়ার আমি দিয়ে আসবো।